ছয়টি পণ্য মোড়কীকরণে পাটের ব্যাগ ব্যবহার না করলে উৎপাদনকারী ও সরবরাহকারী প্রতিষ্ঠান ব্যাংক ঋণ পাবে না। পণ্য ছয়টি হল ধান, চাল, গম, ভুট্টা, চিনি ও সার। পণ্যে পাটজাত মোড়কের বাধ্যতামূলক ব্যবহার আইন এর আওতায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইনে উল্লেখিত ছয়টি পণ্যের মোড়কে পাটের ব্যাগ ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় জানায়, কেন্দ্রীয় ব্যাংক এ ব্যাপারে তফসিলি ব্যাংকগুলোকে নির্দেশনা জারি করবে। তারা বলছেন, এ সিদ্ধান্ত বাস্তবায়িত হলে পাটের রপ্তানি নির্ভরতা কমবে, অভ্যন্তরীণ চাহিদা বাড়বে, সর্বোপরি চাষিরা পাট চাষে উৎসাহিত হবেন।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।